আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু মালামাল এসেছে, যেগুলো স্টক শেষ হয়ে গেছিল, অনেক চাহিদা আপনাদের এবং খুবই মানসম্মত মালগুলা। তো আমি আপনাদের দেখাবো কি কি প্রোডাক্ট আসছে, দাম কিভাবে, দাম কত থাকবে এবং কিভাবে আমার কাছে পাবেন, সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো আমাদের মালগুলো সব আমি বের করে নিয়েছি এবং কিছু কিছু করে মালগুলো বের করে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি আপনাদের জন্য মালগুলো সব খুলে রেখেছি যাতে সময় স্বল্পতার কারণে। তো আমার কাছে যেগুলো ভালো লাগছে সেটার ভিতরে ছিপগুলো কিন্তু খুবই চমৎকার একটা ছিপ এসেছে। এটা হচ্ছে shimano কোম্পানির, দেখেন লেখা আছে design in Japan, design in Japan Shimano. এখানে শিমানোর হলমার্ক দেওয়া আছে এবং ছিপের যে রিং গাইডগুলো দেখেন, অস্থির লেভেলের রিং গাইড। ছিপের ওজন কিন্তু অনেক হালকা, ছিপের ওজন হচ্ছে মাত্র দুইশো সত্তর গ্রাম, নয় ফিট। দেখেন নয় ফিট দুইশো সত্তর গ্রাম, আর দশ ফিট হচ্ছে দুইশো আশি গ্রাম। আর এই এক্সপ্রাইড ছিপের নাম হলো Expride three point zero zero M, দশ feet, material carbon, close length হচ্ছে তিয়াত্তর সেন্টিমিটার, সেকশন ছয়, কাস্টিং ওয়েট হচ্ছে চল্লিশ আশি থেকে একশো বিশ গ্রাম। মানে আপনি মাঝারি ধরনের বা মিডিয়াম ধরনের একটা লাড্ডু পর্যন্ত খেলতে পারবেন। রিং গাইডের কোয়ালিটি দেখেন, শিমানোর জিনিস আপনি বুঝতে পারতেছেন কেমন ফিনিশিং হবে। আর এটা যে ডিজাইনটাও আপনারা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা পার্টে ডিজাইন, শক্তপোক্ত সুন্দর একটি ছিপ এবং ক্লোজ ছিপ। এটা কিন্তু ক্লোজ, মানে ছোট, বেশি বড় না, এটা কিন্তু খুব একটা বড় হবে না, বেশি লম্বা না। এই ছিপগুলা আসলে অনেক সুন্দর আমার কাছে লাগছে এবং ওজন হালকা, এবং এটা কিন্তু খুবই কমফোর্ট একটা ছিপ। ওজন হালকা হওয়ার একটা সুবিধা হচ্ছে আপনারা দুই কাটাও খেলতে পারবেন, প্লাস লাড্ডু খেলতে পারবেন। এবং মাথাটা দেখেন কত সুন্দর সফট। যারা দুই কাটা খেলার জন্য রড চাচ্ছিলেন এবং লাড্ডু খেলবেন একই রড দিয়ে, তারা কিন্তু এই রডটি ব্যবহার করতে পারেন, নয় ফিট এবং দশ ফিট। আমাদের কাছে এক্সপ্রাইট টু পয়েন্ট সেভেন জিরো মানে নয় ফিট, এটারও কিন্তু আশি থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খেলতে পারবেন। এটা নয় ফিট এবং দশ ফিটে ওজন পার্থক্য মাত্র দশ গ্রাম, মাত্র দশ গ্রাম ওজন পার্থক্য। ছিপগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ছিপগুলো স্টকে খুবই কম পরিমাণে এসেছে, তো যারা চান নিতে পারবেন। আমাদের কাছে নয় ফিটটা দাম পড়বে হচ্ছে বাইশশো টাকা এবং দশ ফিট পড়বে মাত্র তেইশশো টাকা। এই অল্প বাজেটের ভিতরে অনেক সুন্দর স্লিম। আমাদের মালয়েশিয়ার শিপমেন্ট একটি আসছে, শিপমেন্টের একটা মাল হচ্ছে shimano এফএক্স, যেটা জেনুইন মালয়েশিয়া। দেখেন এটা হচ্ছে এখান থেকে ইম্পোর্ট করা হয়েছে, যে ইম্পোর্টার তার এখানে লোগো দেওয়া আছে, হলোগ্রাম লোগো, এবং সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। একটা বিদেশি মালের রুলস হচ্ছে যে ইম্পোর্ট করবে তার সম্পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে, ঠিক আছে, এবং সর্বোচ্চ সেলিং প্রাইসও দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে। এটা হচ্ছে এফএক্স এর আর অনেক সময় আপনারা বলেন যে এটা চায়না কিনা, চায়না যেটা থাকবে সেখানে এই যে এখানে খোদাই করে মালয়েশিয়া লেখা থাকবে না, প্লেন থাকবে। এই যে এই পাশে যেমন প্লেন আছে এখানে প্লেন থাকবে, আর অরিজিনাল যেটা সেটা এখানে দেখেন এভাবে মালয়েশিয়া লেখা থাকবে, এটা মালয়েশিয়া লেখা থাকবে। shimano এফএক্স চার হাজার সিরিজ দেখেন। আর আরেকটা সাইজ পাবেন যারা দুই কাটা খেলতে চান তারা পাবেন পঁচিশশো সাইজ, এই যে জেনুইন এখানে মালয়েশিয়া লেখা রয়েছে। আর আরেকটা সাইজ আছে তিন হাজার সাইজ, তিন হাজার সাইজটা আমাদের কাছে পাবেন। আমাদের মালয়েশিয়ার শিপমেন্টের ভিতরে আমাদের এই রিলগুলো আসছে। আর আগের চাইতে কিন্তু দাম অনেক বাড়তি, আপনারা যারা নতুন শিপমেন্টের মাল নেবেন তাদের কিন্তু একটু দাম বেশি পড়বে। তিন হাজার, পঁচিশশো এবং চার হাজার দাম কিন্তু একই দাম। আমাদের কাছ থেকে যদি নিতে চান এগুলো দাম পড়বে মাত্র আঠাশশো টাকা করে। আঠাশশো টাকা করে পড়বে তিনটা সাইজ, পঁচিশশো, তিন হাজার, চার হাজার একই দাম পড়বে আঠাশশো টাকা করে। হ্যান্ডেলগুলো নষ্ট হয়ে যায়, তারা কিন্তু আমাদের কাছে এক্সট্রা হ্যান্ডেলগুলো পেয়ে যাবেন। এগুলো হ্যান্ডেল প্রতিটা যে কোনো রিলে হবে, আপনারা সব রিলে হ্যান্ডেলগুলো লাগাইতে পারবেন। এই হ্যান্ডেলগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। এটা কিন্তু মেটালিক হ্যান্ডেল, প্লাস্টিক বা নর্মাল কোনো হ্যান্ডেল না। এই হ্যান্ডেল কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে মেটালিক হ্যান্ডেল, এগুলো পড়বে দেড়শো টাকা করে। এবং নদী পুকুর সবখানে মাছ ধরার জন্য অনেকেই খুব ভালো একটি পাউডারের কথা আমাদেরকে বলেছিলেন, তো আমরা আপনাদের জন্য এনএস এর পাওয়ার পাউডার নিয়ে এসেছি। এটা কিন্তু অনেকে ব্যবহার করছে, অনেক পরীক্ষিত এবং খুবই সুঘ্রাণযুক্ত একটি পাউডার। এটা চায়না একটা পাউডার। এই পাউডারগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা। খুবই ইফেক্টিভ এবং খুবই সুন্দর একটি পাউডার। rui, মৃগেল, কালীবাউস, বিশেষ করে কার্পু মাছ ধরার জন্য আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। নদীতে কিন্তু অসাধারণ রেজাল্ট, আপনারা একটা পাউডার নিয়ে ব্যবহার করতে পারেন। আর এখন যেহেতু একটু ছোট মাছ ধরার জন্য অনেকে একদম চিকন সাইজের বড়শি চান, তারা আমাদের কাছে জেনুইন যে শিরান বড়শিটা দেখেন বক্স সহ এসেছে, শিরান শিরান বড়শিটা এসে গেছে আমাদের কাছে। ছয় এবং সাত সাইজ পেয়ে যাবেন। আর বড় সাইজগুলো পাবেন হচ্ছে চোদ্দ পনেরো, এই বড় সাইজগুলো পেয়ে যাবেন শিরান। আমাদের কাছে এখন যে সাইজগুলো আসছে হলো সাত, ছয়, চোদ্দ এবং তেরো। যারা একটু বড় সাইজের মাছ ধরতে চাচ্ছিলেন তারা তেরো চোদ্দ নেবেন, আর যারা পুঁটি ট্যাংরা কই তেলাপিয়া ধরার জন্য নিতে চাচ্ছেন তারা এই ছয় সাইজগুলো নেবেন। বড়শি দেখছেন কত চিকন, একদম কলমের কালিতে যে লেখাটা হয় এই লেখার মতো চিকন বড়শি এবং প্রচন্ড ধারালো। এই হুকগুলো মেড ইন জাপান, মানে জাপানে তৈরি হয়েছে। আপনারা জানেন যে শিরান বিশ্ববিখ্যাত একটি বড়শি এবং এটা নিয়ে নতুন কিছু বলার নাই। এটার দাম পড়বে হচ্ছে এগুলোর প্রতিটা পাতা, এই পাতাতে আটটা, ছোটগুলো দশ পিস করে থাকে এবং বড়গুলো আট পিস করে থাকে। এগুলো প্রতি পাতা পড়বে এক মাত্র নব্বই টাকা। নব্বই টাকাতে আপনারা প্রতি পাতা নিতে পারবেন। যারা এক পাতা বসিয়ে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
আর কুরিয়ার খরচ লাগবে শুধুমাত্র পঞ্চাশ টাকা, কিন্তু পেমেন্ট আগে করে দিতে হবে। এক থেকে বিশ পাতা যারা নিতে চান পঞ্চাশ টাকা কুরিয়ারে যদি নিতে চান তাহলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমরা আপনাদের চিঠির খামে ঢুকিয়ে পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা লাগবে। আর যারা কন্ডিশনে নিতে চান তারা থানা পর্যায়ে নিতে পারেন, একশো চল্লিশ টাকা কন্ডিশন লাগবে, খরচ লাগবে। এবং যারা জেলা পর্যায়ে নেবেন একশো দশ টাকা কন্ডিশন চার্জ লাগবে। এক পাতা নিলে একই খরচ এবং বিশ পাতা একশো পাতা নিলেও একই খরচ লাগবে। আর আমাদের আরেকটা যেটা আসছে সেটা হচ্ছে খুবই জনপ্রিয় এবং খুবই ভালো মানের একটি সুতা, সেটা হচ্ছে daiwa ব্রেভ। এই সুতাগুলো বাজারে নকলে ভরে গেছে। তো আসল এবং নকল কিভাবে চিনবেন? সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন যে বিশ্বস্ত কোনো দোকান থেকে নিতে, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে। আর আরেকটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, তার কালার, সুতার কালারটা দেখবেন এবং উপরের যে দেখবেন এবং উপরের যে প্রিন্টিং, আমার দেখানো এই প্রিন্টিংয়ে যেখান থেকে আপনাদের মন চায় সেখান থেকে কিনবেন, কিন্তু আমি আপনাদের আসল নকলটা বুঝিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু হালকা একটু সবুজ বেগুনি ধরনের, লাইটিংয়ের কালারে, লাইটিংয়ের জন্য এক্স্যাক্টলি কালারটা আসতেছে না, তবে আমি আপনাদের বলে দিই বেগুনি কালার এবং ট্রান্সপারেন্ট কালার। এবং আরেকটা বিষয় যেটা আমি আপনাদের দেখাই, দেখেন এই ববিনে কিন্তু খোদাই করে daiwa এবং মেড ইন জাপান লেখা রয়েছে। এই যে এইখানে কিন্তু ববিনে একেবারে খোদাই করে লেখা রয়েছে, যেটা কখনো কপি করা সম্ভব না। আপনারা হয়তো এই স্টিকারটা লেখাইতে পারবেন, যে কোনো জায়গার থেকে স্টিকারটা কপি করে আনতে পারবেন, এই উপরের লেখাটা কপি করতে পারবেন, কিন্তু ববিনটা কিন্তু কপি করতে পারবেন না। তো যারা এই ববিনে খোদাই করে daiwa ব্র্যান্ড পাবেন সেখান থেকে কিনে নেবেন। দাম কম বেশি হতে পারে যে কোনো জায়গায়, আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকা করে, একেবারে জেনুইন সুতা আমরা দিব। খুব সহজে রিং হয় না, দেখেন লেখা রয়েছে touch and less memory supreme quality, মানে লেস মেমোরি মানে হচ্ছে সহজেই কিন্তু রিং হবে না এবং প্রচণ্ড মজবুত শক্তিশালী একটি সুতা। আমাদের কাছে এটা পেয়ে যাবেন একুশ এম এম, একুশ এম এম, তেইশ এম এম, পঁয়ত্রিশ এম এম, আঠাশ এম এম, তিরিশ এম এম, চল্লিশ এম এম পর্যন্ত আমাদের কাছে এসে প্রতিটা সাইজ আছে। প্রতিটা ববিনে থাকবে দেড়শো মিটার, একশো সরি দুইশো আশি টাকা করে পড়বে। আবার অনেকে নদীতে মাছ ধরতে চান, তারা কিন্তু অনেক বড়শি ছিঁড়ে যায়, অনেক সময় ব্লকে শক্তিশালী বড়শি চান, ডাইচি ধরনের ডাইচি যে বড়শিগুলা দেখেন, এই ডাইচি বড়শিগুলো আমাদের কাছে বক্স আকারে পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরা আমাদের কাছে এই বড়শিগুলো নিতে পারবেন। এই বড়শিগুলো প্রতি ছোট সাইজ যেগুলো বারো পর্যন্ত সেগুলো থাকে একশো পিস করে, আর তেরো থেকে দশ পিস করে কমতে থাকে। এগুলো ধারালো, মোটামুটি অনেক ধারালো বড়শি। কম দামি বড়শি যারা বক্স খুঁজতে খুঁজতেছিলেন তারা নিতে পারেন। প্রতি যদি বক্স নেন খুচরা তাদের কাছে পড়বে একশো টাকা বক্স, আর পাইকারি আরো কম আছে, যারা নিতে চান পাইকারি দোকানে বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই একটু ভালো মানের সুতা একটু বেশি পরিমাণ চান, তাদের জন্য daiwa সেন্সর সুপার স্ট্রং আর হচ্ছে আপনার রেজিস্ট্যান্ট ব্ল্যাক মনোফিলামেন্ট, এটা কিন্তু বাল্ক মনোফিলামেন্ট লেখা আছে, মনোফিল। এটা আমাদের কাছে তিরিশ এম এম, নয় কেজি লোড, পাঁচশো metre, made in Japan, genuine যে সুতাটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। দামও খুব কম, daiwa র একটি সুতা সেন্সর, এই সুতা কিন্তু প্রচণ্ড শক্তিশালী হয়। আর দুইটা সাইজে আমরা আপাতত নিয়ে আসছি। এটা হচ্ছে একটা দেখেন পঁয়ত্রিশ এম এম, বারো কেজি দুইশো চল্লিশ গ্রাম লোড নিবে, সরাসরি দুই পাশ দিয়ে টান দিলে আর এইটা নিবে হচ্ছে নয় কেজির মতো। দুই পাশ থেকে ধরে যদি চিমটা দিয়ে টান দেন তাহলে এই পরিমাণ লোড নেওয়ার পরে ছিঁড়ে যাবে, কিন্তু যখন আপনি খেলায় উঠাবেন এর চাইতে তিন গুণ বা চার গুণ বেশি মাছ উঠাইতে পারবেন লোডের। এই সুতাগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো মিটার সুতা পাঁচশো টাকা। তো আমরা ছোট ছোট আকারে আপনাদের আমাদের যে আনবক্সিং ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং প্রোডাক্ট সম্বন্ধে একটা ধারণা পেতে পারেন। তো আমি আপনাদের shimano ছিপটি এখন আনফোল্ড করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন shimano নয় ফিটের ছিপটি আমি আনফোল্ড করেছি, কতটা চিকন সুন্দর, ল্যাক ল্যাক করে না, স্ট্রেট একেবারে একটা ছিপ। এবং এখানেও shimano লেখা দেখতে পাচ্ছেন, বিট ক্যাপ যুক্ত, শিমানোর বিট ক্যাপ যুক্ত একটা ছিপ, একেবারে স্লিম। আমার হাতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারতেছেন, স্লিম রড, ওজন হালকা, শক্তিশালী, মজবুত। অল্প প্রাইসের ভিতরে আর কি দিতে পারি বলেন আমরা। আর অল্প পরিমাণে নিয়ে আসছি, যার কারণে আমরা প্রাইসটা আপাতত এটা দিয়েছি। যখন একেবারে বাল্ক কোয়ালিটিতে আনবো তখন হয়তো একটু কমানোর চেষ্টা করব। আপনারা আমাদের কাছে ন্যায্য মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। যারা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী বাজার। এটা কিন্তু ঈশ্বরদী বাজার, এবং এই যে মোড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাঁদালি মোড়। চাঁদালি মোড়ে আসলে পরে এই এই একটা মার্কেট, চাঁদালি মার্কেটের কর্নার পাশে আসলে আপনাদের এই ঈশ্বরদী ছিপঘরটি আপনাদের চোখে পড়ে যাবে। আপনারা এখানে এসে সরাসরি প্রোডাক্ট দেখে কিনতে পারবেন। আর যারা ভাই বাইরে থাকেন প্রোডাক্টগুলো নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বস্ততার সাথে অর্ডার করবেন। আমরা আসলে পণ্য বেচি না, বেশি বিশ্বাস, আপনারা বিশ্বাস করে আমাদের কাছে নিতে পারবেন। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবত অনলাইনে প্রোডাক্ট বিক্রি করি। শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাইলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। কম টাকার প্রোডাক্ট হলে সেখানে অ্যাডভান্সের পরিমাণ কমবে। আপনারা নিঃসন্দেহে যে প্রোডাক্টটা দেখছেন সেটাই পাবেন। যদি হুবাহু না পান আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো রকম অসুবিধা নাই, আপনাদের কোনো চার্জই লাগবে না। আমাদের কাছে এইগুলো বাদে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন একেবারে অল্প প্রাইসের ভিতরে। এক পিস নিলেও যে প্রাইস, আমরা সেই প্রাইসটা আপনাদের ধরে দিব। আপনারা অল্প প্রোডাক্ট চাইলেও নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা একটু অপেক্ষা করবেন, যেহেতু আমরা একা দোকানও সামলাইতে হয়, প্লাস আপনাদের অনলাইনে সামলাতে হয়, একটু সময় লাগে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।